আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি পরিবার পরিজন নিয়ে। তো প্রতিদিনের মতো শুরু করলাম আমার আজকের ব্লগ। তো কাজ কামই তো শুরু করি আসলে। তো আজকে তো শনিবার, আজকে তো ছোট ছেলের স্কুল খোলা, জানেনই আপনারা, মানে ঈদের আগে যে শনিবার, দুইটা শনিবার, মানে আজকে একটা শনিবার, তার আগের একটা শনিবার, এই দুই শনিবার স্কুল খোলা রাখছে। তাই সে পড়বে দুইটা বাজে আর কি, আধা বেলা স্কুল খোলা রাখছে। তো ছেলেরা তো মানে ছোট ছেলে স্কুলে গেল, আর বড় ছেলে তো কলেজ বন্ধ, কিন্তু কোচিংয়ে গেছে। আমি তো আমার কাজ কাম শুরু করে দিছি। এদিক দিয়ে রান্নাঘরে কি কি রান্না করব সেগুলো মানে টুকটাক ইয়া করছি, রেডি করে রাখছি। এখনো ফ্রিজ থেকে বের করি নাই কিছু, শুধু ভাতটা বসে দিয়ে আসলাম আর কাপড় দিয়ে আসলাম মেশিনে। তারপর ভাবতেছি ঘরটা গুছাই যাই। ঘরটা গুছানো শেষ, ওই ঘর শেষ, ওই সোফার ঘর শেষ, এখন শুধু ছেলেদের ঘর আছে। দেখেন টিস্যু মিশু সব ফালাই থুয়া দেয়। ছেলেরা তো আর মেয়েদের মতো না আসলে, এত গুছানো বুঝে না, তারপরও ভালোই করে আমার দুই ছেলে টুকটাক, অত অপরিষ্কার করে রাখে না, ঘর পরিষ্কারই করে রাখে। তো আমি এখন এইগুলো সব উঠায় রাখি, এগুলো তো জানিনি আমি উঠায় রাখি প্রতিদিন বুয়া আসার আগে, মানে এগুলো তো বুয়া সরা সরা অতটা ভালো করে ঝাড়ু দেয় না, বুঝে না। এদিক দিয়ে তো ভাত বসাই থুয়ে আসলাম, ভাতটা আবার বলক এসে পড়েনি। আসলে প্রতিদিনই তো কাজ কাম করা লাগে, একই কাজ কাম একই কাজ কাম আর কি দেখাবো বলেন। তো হয়েছে আমার এই ঘরটা কোনো রকম গুছানো। তাই এখন আমি দেখাই আমার কাপড় চোপড়ের কি অবস্থা। মেশিনে এই তো মেশিনে কাপড় দিছি, ষোলো মিনিট মানে কি কয় ষোলো মিনিট বাকি আছে। এখন রান্নাঘরে যাই দেখি। এই যে বলছি না যে রান্নাঘরে তো ভাত দিয়া গেছিলাম, চুলা পানি আর কি বলো কাইসা চুলা নিববার হইছে। এই তো আমার চিকন চালের ভাত হয়ে যাবে, বেশি সময় লাগবো না। ভাত বলক আসলে চুলা মুলা সব নষ্ট হয়ে যায়, এটাই ভাল লাগে না। আর নিচে মনে পড়ছে, আচ্ছা পরে পরিষ্কার করুন নে। আর আমি দেখেন এদিক দিয়ে আজকে বাসায় বৈশা গুড়া মাছ রাখছি, মানে মলা মাছের গুঁড়া, ছোট মলা মাছ।
বাড়িতে আসলো বেটা একটু আগে, এই তো দেখেন, মানে আধা কেজি রাখছি একশো টাকা দিয়ে। তো ভাবলাম আমার তো গুঁড়া মাছ অনেক পছন্দ, আমি তো পছন্দ করি, ছেলেরা তেমন খায় না, আমি তো খাই। আর কি রান্না বান্না করবো এটা আজকে রানবো না, কেননা এটা আমার কাটা হয়তো অনেক দেরি হইব। আর এদিক দিয়ে একটু সবজিও রাখছি। আর আজকে মাছ মাংস রান্না করবো না, কেননা কালকের অনেক মাংস আছে, কালকে তো তেমন খাওয়া হয় নাই। মাহির তো দুপুরবেলা বিয়া খাইলো, রাত্রেও খাই নাই, আর আমরা রুটি খাইছি, তাই অনেক খাবার রয়ে গেছে। আজকে একটু রান্না বান্না কমই আছে, মানে মাছ মাংস রান্না করবো না, তাই দেখি কি রান্না করি। তো প্রতিদিনের মতো দেখতে থাকুন আমার আরেকটি ব্লগ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, যে আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখে তারপর একটা ভালো একটা কমেন্ট করেন, লাইক দেন, শেয়ার দেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবার এই চুলাতে বসালাম, এই যে মশলা কষানিটা দেখেন, দেখা যায় না, মানে অল্প অল্প আসছে। তো আমি এখানে মশলাটা কষাইতে দিয়ে দিলাম, ভাত হইলো। আর আজকে একটা অন্যরকমের রান্না রান্না করব, মানে তরই দিয়ে এই যে ডিম রান্না করব। বললাম না আজকে মাছ মাংস কিছুই নামাবো না, কারণ মাংস আছে, কালকে যে রান্না করলাম গরুর সাদা কোরমা, তারপরে আবার মুরগির কালা ভুনা আছে, রাতে তো কেউ খায়নি গা। তো আজকে ভাবতাছি একটু ডিম খাই, মানে মাংস যেহেতু দুটো রকমের আছে, তো এই ডিম দিয়ে তরি রান্না করব। আমি আরও রান্না করছি, তো আমি এই যে ব্লগ বানাই তার বানাইছি শুরুর থেকে আমি আর রান্নাটা করি নাই। তো আজকে ভাবলাম এটা রান্না করি, যেটা অনেক দূরে রান্না হইতাছে না। তো এদিক দিয়ে আবার কাপড়ও হয়ে গেছে, মানে মেশিনে যে কাপড় দিছিলাম, তো এটা আগে শুকা দিয়ে আসি, তারপরে মানে রান্না বাড়া শুরু করি। মেশিনে আওয়াজ দেওয়া দিছে, আমি এখন কাপড়টা বের করি। আসলে প্রতিদিনই তো একই রান্না বাড়া, মানে একই তো সেই ঘুরা ফিরায় খাওয়ান খাইতে হয়। আর যেহেতু আজকে আছে মাংস, তাই ভাবলাম যে ডিম দিয়ে তরি রান্না করি। আমি তরি রাখলাম এখন মাত্র। তো এই কাপড়, আর এখানে কিছু কাপড় আছে যে হাতে ধোয়া হয়েছে, ওইগুলো তো মেশিনে দেওয়া যায় না। তো এই যে আমি এখন সবজি কাটাকাটি শুরু করে দিলাম। আর এই যে এই চুলাতে আবার নিয়ে এসে পড়লাম, আমি যে মশলা কষাচ্ছি, কারণ লাইনের গ্যাস একদম পিনি পিনি, ওটার ভিতরে রান্না হইব না।
তো এখানে নিয়ে আসলাম। আর বললাম না আমি এই যে মানে আমরা তরই বলে, অনেকে ধুন্দুল বলে, ধুন্দুল দিয়ে আলু দিয়ে আজকে ডিম রান্না করব। আরেকটা জিনিস রান্না করব, সেটা আর কি আমি এখন আবার চিন্তা করলাম, চিন্তা কইরা আবার এই যে দেখেন শুটকি নামাইলাম। তো এই শুটকি দিয়ে আমি দেখেন এই যে এটা কি বলে ভেন্ডি বা ঢেঁড়স, এটা চচ্চড়ি করব, সাথে ডালটা নামাই নেই, সাথে একটু মুসুরি ডাল দিব। আসলে এই তরকারিটা আমার কাছে অনেক মজা লাগে। তো আপনি তো জানেনই আপনারা, আমার ছেলেরা তেমন সবজি খায় না, আমি পছন্দ করি। তো ভাবলাম যে তো ওদের জন্য আজকে আছে মাংস রান্না, আজকে আমি আমার পছন্দের জিনিস রান্না করব। তাই শুটকি দিয়ে এই ঢেঁড়স দিয়ে আর এই যে ডাল দিয়ে চচ্চড়ি করব। এই রান্নাটা আমার কাছে অনেক মজা লাগে। তো এই আজকে রান্না। তো আমি আগে এই এইটা রান্না করি, তরি তরকারিটা, তারপরে ওই শুটকি তরকারি রান্না করব। এদিক দিয়ে তো আমার তরকারি হয়ে গেছে, শুধু এখন ডিমটা ভেজে তারপর দিয়ে দিব। আর ডিমটা ভেজে তারপর রান্না করব ধুন্দুল তরকারিটা। আর ছেলেরাও এসে পড়ছে এখন।
আম্মু, আজকে দুপুরে কি আয়োজন?
হুম আইসো?
হুম।
আজকে দুপুরে তো এই যে ডিমই রান্না করতেছি, মানে আগের মাংস মাংস আছে আর ডিম দিয়ে এই যে এই তরকারি রান্না করতেছি।
আর
অনেক ধরে খাই না তরকারিটা।
চাপো বিয়া দেখি।
এটা ফেভারিট।
বাবারে সবাই দিয়ে রান্না করে হাজির কওয়ালা। তো মাহিদে তো মাহিদ কেমন খাইলা আর কি, মাংস মাংস খাইতে খাইতে তোমার অভক্তি না, তাই ভাবতাছি একটু সবজি রান্না করি।
হ্যাঁ
হ্যাঁ খাইবা না নাকি?
সবজি তো।
দেখেন দেখছেন দুদিন ধরে কিন্তু বিয়া বাড়ি খাইতে আসছে ভালাই।
বাইরে সবজি খাইবার চায় না? হ্যাঁ, সবজি খাইবার চায় না।
তো আমি তো এই চুলাতে এই তরকারিটা দিছি, আমার চুলা না এক একটা এক জায়গায় হয়ে গেছে দেখি।
আর এটা কি দাও?
এই যে এই চুলাতে এই তো এখানে দিছি আমি শুটকি রান্না করব, সেটার জন্য মশলা কষাচ্ছি এই চুলায়, মানে এটা থেকে অল্প গ্যাস, লাইনের গ্যাসে। তা তোমরা আইসো, গোসল করা হয়েছে তোমাদের?
হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ।
আচ্ছা যাও, তোমরা তো আর এই শুটকি তরকারি খাইবা না, না ওই ডিম হইলে মাংস আছে তোমাদের ভাত দিব, যাও।
না না। হুম, ঠিক আছে,
এখানে পাকের ঘরে গরম, গরমে বইসো না, যাও যাই যাও, ডিম ছিটা দিব শরীরে, যাও ফ্যানের সামনে যাই বসো গা।
ঠিক আছে, যাই।
এখন ছেলেদের ভাত দিতে আসি, ওরা তো স্কুল থেকে আসছে, মাহিদে কোচিং থেকে আসছে, ওই তো আবার চলে যাবে মাহিদে তিনটার দিকে।
বাইরে পাবে ধরে
তো ওদের আগে ভাত দিয়ে, আমার তো এখনো রান্না করার কাজ শেষ হয়নি, আমার ভাত পরেই খেতে হবে।
আমাদের খাইলে খাবো।
আঙুলে খাইতে আম্মু।
ওই যে আমার যে মাছ কাটা বাকি, একটু গুঁড়া মাছ রাখছিলাম, এটা তো এখনো কাটা হয়নি, রান্না শেষ করে পরে কাটুম। তো আমার তো কাজে একটু দেরি হয়ে গেল। এখন একটু মাংস দেবো সাই সাথে, দেখেন কত ভদ্র ছেলেরা, একটু একটু করে দেই।
না না না, এমনি না, দুই দিন এমনি মন হয়েছে।
এক টাকা নাও, গরু দিন মুরগি দিন ভাই তোমার দেই।
না না লাগ
হ্যাঁ এক পিস করে দেই।
না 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 না।
হ্যাঁ দেখেন কত ভদ্র ছেলেরা আমার। একটু একটু করে খাও। হ্যাঁ ধরো আছে দেই, ধরো ধরো।
না, আরে আমি মুরগি খেতে নেবো
এরা কিন্তু পোম্পা টিম নেই বুঝছেন ক্যামেরার সামনে।
না।
তো ওদের তখন ভাত দিলাম, আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই বাকি কাজটা সেরে তারপর আমি পরে ভাত খাবো। আমি এখানে শুটকি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলা। এখন এই যে আগে ডালটা দিব, ডাল দিয়ে আবার একটু কষিয়ে নিব, তারপরে এই ঢেঁড়স দিব। এখন ডালটা দিয়ে একটু কষিয়ে নিই। তো এদিকে তো আমি ছেলেদের ভাত দিয়ে আসলাম। এটা তো ছেলেরা খাবে না, তাই এটা এটার জন্য অপেক্ষা করে নেই, এটা তো আমি খাবো শুধু। একটু নাড়াচাড়া করে দেই মুসুরির ডালটা। এই তো ভালোই কষানো হয়ে গেছে। এখন আমি যে ঢেঁড়স ছেড়ে দিই। এখন ঢেঁড়স দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এখন আর ঢাকবো না, এখন এমনিই কষাবো। ঢাকলে ঢেঁড়স থেকে একটা লোদ লোদ বের হবে, তাই ঢাকবো না। এভাবে ডাল, এখানে শুটকি আছে, চেপা শুটকি আর ঢেঁড়স, এখন আমি একসাথে ভালো করে কষিয়ে নিব। এখন আমি ভাত খাবো। আর কি কি রান্না করলাম সেগুলো একটু দেখাই। আমি তো পাকের ঘরে সব রান্না দেখাতে পারি নাই, মাছ কাটা নিয়ে ব্যস্ত ছিলাম। তো এটা তো সেই ধন্দুল দিয়ে ডিম রান্না করছি, এই তরকারিটা অনেক মজা হয়েছে, ছেলেরা বলল, ওদের তো ভাত খাওয়া শেষ। এটা শুটকি রান্না করছি আমার জন্য, শুটকি দিছি, মুসুরি ডাল দিছি আর ঢেঁড়স দিছি। তো এই যে দেখেন, এটা অবশ্যই আপনারা একদিন রান্না করে খাবেন, অনেক মজা এই তরকারিটা। আর এটা তো কালকের সেই মুরগির কালা ভুনা, আর এটা গরুর সাদা কোরমা। আর এই তো ওটা ডাল আগের, মানে ওইটাও আগের, শুধু এই দুটো তরকারি আমি আজকে রান্না করছি। এখন আমি ভাত খাবো, আর একা ভাত খাবো। দেখলেন তো ছেলেরা আগে ভাত খেয়ে চলে গেল। মানে বড় ছেলে তো ওর কোচিং আছে, তো ওর তো যাইতেই হয় দুই বেলা, মানে যেদিন কলেজ যায় ওদিন যায় এক বেলা, আর আজকে তো কলেজ নাই তাই আজকে দুই বেলা গেল। আর ছোটোটায় ভাত খাইয়া একটু বের হইল, ওর তো পাঁচটা বাজে পড়া, তাই বলতেছে আম্মু আমি একটু ঘুরে আসি, ছাদে বুঝে পোলাপানরা গুড্ডি উড়াইতেছে, আর পাঁচটা বাজে তো আবার আইসা পড়তে যাবে। তো আমি তো আজকে যেই তরকারি রান্না করলাম ছেলেরা এত পছন্দ করছে কি বলবো। ওরা দেখলেন তো ওরা মাংস নিল না, ওরা এটা দিয়েই ভাত খেলো। বিসমিল্লাহ।
আর শুটকি তরকারিটা এটা আমি আরও রান্না করছি, কিন্তু আমার ভিডিওতে তেমন দেওয়া হয় নাই, কিন্তু এত মজা হয়। এই রান্নাটা অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। এভাবে লত্তি দিয়েও খাওয়া যায়, লত্তি দিয়েও খাই, ঢেঁড়স দিয়েও খাই, মানে সাথে ডাল থাকে, শুটকি থাকে এই আর কি। আর এখন বলি এই তরকারিগুলো আজকে এত রয়ে গেছে কেন। কালকে তো দেখলেন আপনারা যে আমি আর আমার ছোটো ছেলে দুপুরবেলা খাইলাম, বড় ছেলে তো দুপুরবেলা দাওয়াত ছিল, তো রাত্রেও সে মানে চলন আসছে, রাত্রেও তার সেন্টারে থাকা লাগছে, রাত্রেও মানে ঘরে খায় নাই। তো আমি তো রাত্রে বেশিরভাগ রুটি খাই, তো ছেলে বলতেছে, ছোট ছেলে চাইদে যে আম্মু আজকে আমি তোমার সাথে রুটি খাবো, তাই মনে করেন এই তরকারি রয়ে গেছে গা। পোলাও আছে ফ্রিজে, সেটা রাত্রে গরম করে দিব, কেননা এত প্রতিদিন প্রতিবেলা পোলাও আসলে ভাল লাগে না। কিন্তু আমি খাবো না, ছেলেরা খাবে, আমি রুটি খাবো। তো আমার ভিডিও কেমন লাগে আপনারা জানাবেন। আমি তো অনেক কষ্ট করে আসলে ভিডিও বানাই, বলি আপনারা পুরোটা না দেখেন, আপনারা অন্তত তিন মিনিট দেখেন। তিন মিনিট দেখলেও কিন্তু আমার ভিডিওটা একটু কভার হয়, আমার ঘন্টাটা পূরণ হয়। তো সেটাই। হ্যাঁ দেখেন এই যে ফ্যান বন্ধ করা থাকে তো আসলে মাছি দিয়া ভরা থাকে। তা আমি তো এখন একা একা আর কি কথা বলবো, আমি এখন ভাত খেতে খেতে বিদায় নেই আপনাদের কাছ থেকে। আর জানাবেন অবশ্যই আমার তরকারি কেমন হইলো, আর আপনারা কারা কারা খাইছেন তরই দিয়ে বা ধুন্দুল দিয়ে ডিম আর এই শুটকি দিয়ে মুসুরি ডাল দিয়ে ঢেঁড়স দিয়ে, আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো এখন আমি রাখি, আল্লাহ হাফিজ।